আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো কর্জনা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যেও স্টেশনটি অবস্থিত। বর্ধমান স্টেশন থেকে কর্জনা স্টেশনের দূরত্ব 11 কিলোমিটার। কর্জনা স্টেশনের কোড হল KJRA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1915 সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় 2010 সালে, তারপর আবার পুনরায় চালু হয় 2014 সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হচ্ছিল। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে কর্জনা স্টেশনের পরবর্তী স্টেশন হলো কর্জনা গ্রাম, আর বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো চামারদিঘি। বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। 1915 সালের 1 December McLeod Light Railway Company Bardhaman থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে ভারতীয় রেল এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয়। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 2010 সাল থেকে ন্যারোগেজ রেলপথটি ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ শুরু হয়। বর্ধমান থেকে বলগোনা রেলওয়ে স্টেশন পর্যন্ত 2014 সালে এবং বলগোনা হতে কাটোয়া রেলওয়ে স্টেশন পর্যন্ত 2018 সালে পুরো কাজটি সম্পূর্ণ হয়। কারা কারা প্রথমবার এই কর্জনা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কর্জনা স্টেশন সম্পর্কে ওই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। স্টেশনের শেষের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটি বেশ দারুণ লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
করতে পারছি 1.5 মাসে খাইনি, তারপর চামচে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।